দেশে যে কি শুরু হয়েছে তা আসলে বলার মতো নেই। একদিকে ইউনূস সরকার দেশকে বা দেশের অর্থনীতিকে পুনরুদ্ধার করার জন্য চেষ্টা করে যাচ্ছে, আর আরেকদিকে গাজীপুরে দেখলাম মিন্টু নামে একজন বিএনপির নেতা দলবল নিয়ে বাজার দখল করছে এবং খাজনা দিতে হবে তাকে, সে এই বাজারে দখল নিয়েছে, এই বাজারে সবকিছু সে কন্ট্রোল করবে নামে প্রকাশ্যে হুমকি দিচ্ছে অস্ত্রশস্ত্র নিয়ে, এবং সে একজন পদধারী বিএনপির নেতা।
আজকের পর থেকে এই বাজারের সব কন্ট্রোল করবো আমি। কে ডাকছে কে না ডাকছে সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে। আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। এখন এই মুহূর্তে আমার লোকজন খাজনা উঠাবে, কেউ বাধা সৃষ্টি করলে তাকে কঠিন প্রতিহত করবো, তাকে তার অনেক খেসারত দিতে হবে। তাই সকলকে অনুরোধ করে বলছি, আপনারা কেউ এই কাজে এসে বাধা দেবেন না।
এদিকে আবার একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যানি বলছে চাঁদাবাজি করলে কৌশলে করার জন্য, যাতে তাদের ইমেজ নষ্ট না হয়।
করে আবার ধরো এদের উপরে তো অনেক চাঁদাবাজিও হয়, হ্যাঁ, এদের উপরে চাঁদাবাজি হয়। হ্যাঁ, এখন এগুলো কৌশলে কাজ করতে হবে যেন গভর্নমেন্টেরও মানে আমাদেরও যেন বদনাম না হয়, এবং যারা এই সমস্ত চাঁদাবাজি করে এদের লগে মানে পুলিশ টুলিশের সাথে এগুলো বেশি ছিল, আবার আমাদের দলীয় লোকজনও ছিল।
সেই কথাও শুনছে না এই মিন্টু নামের নেতারা বা মিন্টুর মতো নেতারা, তারা কৌশল বাদ দিয়ে প্রকাশ্যেই করছে। যদিও এই মিন্টুকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু এই অস্ত্র শস্ত্র নিয়ে মহড়া দেওয়া বা চাঁদাবাজি করার যে ভিডিও পাওয়া গিয়েছে এটা তো ক্রিমিনাল অফেন্স, তাকে তো আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও ধরা দরকার, কিন্তু সেদিকে আমরা কোনো এখন পর্যন্ত আপডেট পাইনি। এদিকে চিটাগাংয়ের একজন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক 10 লাখ টাকা চাঁদা দাবি করেছে একটা মেলার জন্য, মাঠে একটা মেলা হবে সেই জন্য।
ভাইয়া।
হ্যাঁ রেজা।
ভাইয়া, আমি হচ্ছে যে ওই আমার বড় ভাইয়ের সাথে কথা বলছি, বুঝছেন?
হ্যাঁ,
এখন হচ্ছে যে উনি পুরো বিষয়টা হচ্ছে যে ওভারলুক করে আমাকে একটা অ্যামাউন্ট বলছে, তো লাখ দশেকের কথা বললো, যেটা হলো হচ্ছে যে মানে সবাইকে হচ্ছে যে ম্যানেজ করে উনি জিনিসটা ওকে করে দিবে আর কি।
এখন মাঠে
হ্যাঁ।
তিন ভাগের এক ভাগ 10 লাখ টাকা কোত্থেকে দিবে রেজা বলো?
না, আমি তো হচ্ছে যে আপনাদের ওই এখানে অ্যামাউন্টটা কত জানি না, আপনাদের মানে পাঁচ স্টল কত জানি না, জিনিসগুলো দাম জানি না। উনি মানে আইডিয়া করতেছে আর কি, উনি 6 দিনের একটা হিসাব করে উনি জিনিসটা এভাবে বলতেছে আর কি।
আচ্ছা, আপনাদের হচ্ছে স্টল 50টা না?
50টা। তো তুমি 8,000 টাকা করে 50টা স্টল মারো কত?
4 লাখ।
এর মধ্যে তোমার মাঠ 1 লাখ,
মাঠকে দিলাম 1 লাখ,
হুম।
ডেকোরেশন 1.5 লাখ, আমার ইভেন্ট 1 লাখ।
তারপরে তোমার ডেকোরেশন 1.5 লাখ, ইভেন্ট 1 লাখ। এবার বলো।
তাই আমার মনে হয় হচ্ছে যে আপনি একটা আমাকে অ্যাপ্রক্সিমেট একটা অ্যামাউন্ট বললে আমি ওনাকে এই ওটা আপনারটাই হচ্ছে আমি ডেলিভার করতে পারি আর কি।
না বুঝি যদি ওরা যদি টাকা পয়সা চায় তো সমস্যা।
এখন আমি টানে টুনে দেখো না লাখখানেক ইয়ে করতে পারবো, এছাড়া পারবো না ভাইয়া।
যদিও সেই মেলার টোটাল বাজেট হচ্ছে 4 লাখ, সে চেয়েছে 10 লাখ। আসলে এখানে তার দোষ না, তারা তো আসলে নতুন ছাত্র, তারা আসলে বিজনেসের ব্যাপারটা এখনো বুঝে না, কতটুকু চাঁদা চাইতে হবে সেটা এখনো বুঝে না। ধীরে ধীরে তারা শিখে যাবে কিভাবে কতটুকু চাঁদা চাইতে হয়। এদিকে আবার রাস্তায় দেখা যাচ্ছে চাপাতি নিয়ে, ছুরি, হকি স্টিক নিয়ে 15-16 বছরের ছেলেরা ছিনতাই করছে। উত্তরাতে দেখলাম রামদা নিয়ে একজনকে কোপাচ্ছে, তাদেরকে যদিও ধরা হয়েছে। আবার এদিকে একজন অভিনেতার বাসায় ডাকাতি করতে গিয়ে অভিনেতাকে আহত করেছে, তার স্ত্রী এবং মাকেও আহত করেছে। এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। এইসব ঘটনার আগে কিন্তু আমরা গাজীপুরের আওয়ামী লীগের যে মেয়র ছিল জাহাঙ্গীর, তাকে কিন্তু বলতে শুনেছিলাম আমরা যে যে শহরে তারা ঘুরতে পারবে না সেই শহরে রাতের বেলা মানুষ শান্তিতে থাকতে পারবে না। আসলে তার কথা কিন্তু সত্যি প্রমাণিত হচ্ছে। ঢাকা শহরে রাতের বেলা মানুষের জীবনযাপন হুমকির মুখে পড়েছে, প্রতিনিয়ত বিভিন্ন রকম অপকর্ম দেখা যাচ্ছে। আর সবচেয়ে বড় বিচারের জায়গা হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে যদি কোনো কিছু ভাইরাল না হয় সেটা বিচারও হয় না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও গা নাড়ায় না। যেটাই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় সেটার জন্য দেখা যায় খুব কুইক অ্যাকশন নেওয়া হয়। সেটা এই বিএনপির নেতা মিন্টু সাহেব যে প্রকাশ্যে চাঁদাবাজি কি দুর্দান্ত সুন্দর ভাষণ দিয়েছে, সেই চাঁদাবাজির সুন্দর ভাষণ যখন ভাইরাল হয়ে গিয়েছে তখন তাকে ধরা হয়েছে। এই সমন্বয়কারী, চিটাগাংয়ের যে সমন্বয়কারী রেজাউল নামে, তাকেও নিশ্চয়ই কোনো একটা পদক্ষেপ নিয়ে তাকে বহিষ্কার করা হবে বা কিছুটা করা হবে, যেহেতু তারটা ভাইরাল হয়ে গিয়েছে। যদি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল না হয় তাহলে আসলে কোনো পদক্ষেপ নেই। তার মানে বড় আদালত হয়ে গিয়েছে এই সোশ্যাল মিডিয়া। আর উত্তরাতে যে কাপড়টা অ্যাটাক করা হলো, তাদেরকেও যারা অ্যাটাক করেছে তারপর দিনই দেখা গেল তারা আটক। কিন্তু এরকম যেগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে না, এরকম অসংখ্য ঘটনা বাংলাদেশে ঘটছে। অসংখ্য জায়গায় বিভিন্ন দলের নেতাকর্মীরা, এটা প্রতিষ্ঠিত দলের নেতাকর্মীরা হোক অথবা এই নতুন ছাত্রদের যে বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, এটা সত্যি, এটা বাস্তবতা। তো যেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের ইকোনমিকে পুনরুদ্ধার করার জন্য আন্তর্জাতিক মহলে ডক্টর ইউনূস চেষ্টা করে যাচ্ছে, সেই সময়ে বাংলাদেশকে অস্থির করার জন্য এসব কর্মকাণ্ড হচ্ছে, এটা বাস্তবতা। কিন্তু এটার জন্য আরো শক্ত হওয়া দরকার এই অন্তর্বর্তীকালীন সরকারকে, আর কঠোরভাবে দমন করা দরকার, এটা আমি বিশ্বাস করি। আর এই সমন্বয়কারীদের ভিতরেও যে টাকার লোভ ঢুকে গিয়েছে সেটা কিন্তু ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে।
জুলাই আগস্টের যে প্রাপ্তি সেগুলো আস্তে আস্তে ফিকে হওয়া শুরু করেছে। নতুন এক চেতনার উদ্ভব হয়েছে আওয়ামী লীগের ফেলে যাওয়া মুক্তিযুদ্ধ চেতনার পরে জুলাই আগস্টের চেতনা। এখান থেকে আমাদের বের হওয়া দরকার, কারণ এই দেশটা কারো বাপেরও না, কারো স্বামীরও না, আর কোনো ছাত্রদেরও না, এ দেশটা সকলের।